বর্তমানে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক পরিস্থিতি বেশ অস্থির। ইসরায়েল ও ইরানের মধ্যকার সাম্প্রতিক সামরিক উত্তেজনা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এই অনিশ্চয়তার মাধ্যমে যুক্তরাজ্য সরকার তাদের নাগরিকদের নিরাপদে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নিয়েছে। ব্রিটিশ সরকার ঘোষণা দিয়েছে, আগামী সপ্তাহে ইসরায়েল থেকে ব্রিটিশ নাগরিকদের ফিরিয়ে আনার জন্য বিশেষ চার্টার্ড ফ্লাইটের ব্যবস্থা করা হচ্ছে। যারা এই ফ্লাইটে ফিরতে ইচ্ছুক তাদের জন্য একটি অনলাইন ফর্ম চালু করা হয়েছে, যেখানে আগ্রহী ব্যক্তিদের রেজিস্ট্রেশন করতে বলা হয়েছে। তবে সরকার সতর্ক করেছে, যারা রেজিস্ট্রেশন করেছেন তারা আগে থেকেই বিমানবন্দরে যাওয়া নিষেধ, যতক্ষণ না পর্যন্ত নির্দিষ্ট নির্দেশনা দেওয়া হচ্ছে। গত এক সপ্তাহ ধরে যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তর ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছে, যাতে ইসরায়েল ও অধিকৃত ফিলিস্তিনি অঞ্চল থেকে নাগরিকদের নিরাপদে ফিরিয়ে আনা হয়। তবে তাদের স্পষ্ট করে জানানো হয়েছে, নিরাপত্তা পরিস্থিতি যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে। পররাষ্ট্র, কমনওয়েলথ ও উন্নয়ন অফিস ইতিমধ্যে সব ব্রিটিশ নাগরিককে ইসরায়েল ও অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে ভ্রমণ না করার কঠোর পরামর্শ দিয়েছে। পূর্বে শুধু ইসরায়েলি কিছু অংশ ভ্রমণ এড়াতে বলা হলেও পনেরো জুন থেকে এই সতর্কতা পুরো অঞ্চলের জন্য জারি করা হয়েছে। এই সিদ্ধান্ত এসেছে ইসরায়েল কর্তৃক ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক আঘাতের পর, যেটা এই অঞ্চলে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। এই চার্টার্ড ফ্লাইটের আসনে অগ্রাধিকার দেওয়া হবে যারা শারীরিকভাবে দুর্বল বা অসুস্থ এবং যারা তাদের ওপর নির্ভরশীল। ফ্লাইটে ওঠার আগে যাত্রীদের প্রয়োজনীয় ট্রাভেল ডকুমেন্টস ও ভিসা থাকা বাধ্যতামূলক। ব্রিটিশ সরকারের এক মুখপাত্র জানিয়েছেন, ইসরায়েল এবং অধিকৃত ফিলিস্তিনি অঞ্চলে ব্রিটিশ নাগরিকদের নিরাপত্তা আমাদের সর্বোচ্চ অধিকার। তাই আমরা যারা ফিরতে চান তাদের সহযোগিতার জন্য বিশেষ ফ্লাইট প্রস্তুত করছি। শুধু যুক্তরাজ্য নয়, অন্যান্য দেশও নিজ নিজ নাগরিকদের সরিয়ে নিতে পদক্ষেপ নিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যে সহায়তামূলক ফ্লাইট পরিচালনা শুরু করেছে। চীনের রাষ্ট্রদূত জানিয়েছেন, শনিবার পর্যন্ত তারা প্রায় চারশো চীনা নাগরিককে ইসরায়েল ও ইরান থেকে সরিয়ে নিয়েছে। এছাড়া অস্ট্রেলিয়া একশো বিশ জনের বেশি নাগরিক এবং অংশীদার দেশের নাগরিকদের নিরাপদে ফিরিয়ে এনেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই উত্তপ্ত পরিস্থিতি কতদিন চলবে বা কোন দিকে যাবে তা এখনই বলা কঠিন। তবে স্পষ্টতই বোঝা যাচ্ছে, বিশ্বজুড়ে বিভিন্ন দেশের সরকার এখন তাদের নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে।